হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। আর এই দেখো পিজি হসপিটাল। আর এইখানটায় একটুখানি গেলেই ভিক্টোরিয়া। এখনও গাড়ি আসেনি। এই আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। আর এই দেখো চলে এসেছি আমরা ডক্টরের কাছে।
সাইড দাও।
এই দেখো পুরোটাই হাসপাতাল, বিশাল বড় হসপিটাল। আর এই দেখো পরিষ্কার চলছে। আর এই তো আমার দিদার কেমো চালু হয়ে গেছে। দেখো ওই দুটো বেড এখনো ফাঁকা।
ওই যে লাইট জ্বলছে।
কেমো দিয়ে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো
কত লাইট দেখো, ওই যে ওই যে বড় লাইট জ্বলছে কত। ওই দিকে ওই দিকে ওই দিকে ওই দিকে।
এই দেখো বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছি এখন। আর চলো তাহলে টাটা, বাই বাই, পরের ভিডিওটা আবার দেখা হবে।